আমরা এই সিনেমাতে আসলে ইনভলভ হই। তারপরে আমাদের প্রায় এক বছরের মতো একটা জার্নি ছিল, যেখানে আমরা আসলে প্রি প্রোডাকশন করি, রিহার্সাল করি। সো সেই প্রসেস শেষে আমরা শুটিং ফ্লোরে যাই। আমাদের আসলে গল্পে একটা লম্বা সময়ের গ্যাপ দেখাতে হয়েছে গল্পের প্রয়োজনে, একটা সময়ের ডিফারেন্স আছে, দুটো সময়কে আমরা শ্যুট করতে চেয়েছি, সেই জন্য আমরা মাঝখানে প্রায় একটা লম্বা সময় গ্যাপ নেই, যেখানে আসলে আমার আর্টিস্টদের আসলে ফিজিক্যাল ট্রান্সফরমেশন ছিল, লুক চেঞ্জ ছিল, সেইগুলোর কারণে আমাদেরকে সময় নিতে হয়। তারপরে আমরা শ্যুট শেষ করে পোস্ট প্রোডাকশন শেষ করে ঈদে আমরা রিলিজ করছি। সো আমরা যখন সবাই মিলে একসঙ্গে কাজ করেছি, মানে সিনেমাটা যতটুকু ভালো হবে তার ক্রেডিট সকলের, যতটুকু খারাপ হবে তার দোষ আমার। সো প্রত্যেকে এখানে মানে আমার সিনেমাটোগ্রাফার থেকে শুরু করে আর্টিস্ট প্রত্যেকে যার যার জায়গা থেকে ফুললি এফোর্ট দিয়েছে, মানে দিন রাত, মানে কখন শ্যুট করছি, কত ঘন্টা শ্যুট করছি সেটা তারা বিবেচনা করেনি। আমাদের বেশিরভাগ দিন এমনও হয়েছে যে আমরা মানে দুপুরের খাবার খেয়েছি সন্ধ্যার পরে গিয়ে, কারণ আমরা ঢাকা শহরে শ্যুট করেছি একেবারে এমন সব জায়গায় শ্যুট করেছি যে জায়গাতে আসলে শ্যুট করার ভাবনাটাও আসলে পেইন লাগে। সো এই জায়গাগুলোতে শ্যুট করতে গিয়ে আমাদেরকে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। তারপরেও আমরা খুবই মানে পুরো টিম ওয়ার্ক ভালোভাবে ছিল বলে শেষ করে এসেছি। সো সেখানে আর্টিস্টরা আমাকে পুরোপুরি এত বেশি সাপোর্ট দিয়েছে যে আমার কাজটা করতে খুবই সহজ হয়েছে। আমার এখানে অন্য যারা ছিলেন, লাইট গ্যাফার থেকে শুরু করে মেকআপ ম্যান, প্রত্যেকেই যার যার সর্বোচ্চ চেষ্টা করেছেন। রাজের সঙ্গে কন্ট্যাক্ট হয়, বুবলির সঙ্গে কন্ট্যাক্ট হয়। তো যেটা হয় যে তাদেরকে আমি যে গল্পটা অ্যাপ্রোচ করেছিলাম সেই গল্পে দুজনেরই একটা বড় রকমের ট্রান্সফরমেশনের ব্যাপার ছিল। এবং বুবলির যেটা হয় যে মানে তখনও কমার্শিয়াল নায়িকা হিসেবে কাজ করছে, তো সো আমার গল্পটা একদমই অন্যভাবে বলতে চেয়েছি, সেই জন্য তার সঙ্গে আমার যেটা কথা হয়, আমি তাকে আসলে একটা প্র্যাকটিসের মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার ট্রাই করেছিলাম আমার গল্পের প্রয়োজনে। সে ডেফিনেটলি আগে থেকেই অভিনয় করছেন, ভালো করছেন এবং তাকে সবাই চিনছেন, কিন্তু আমার যেটা প্রয়োজন ছিল, আমার আসলে নায়িকার বাইরে একজন অভিনেত্রী দরকার ছিল, যেটা একদমই র।
প্রথমত র লোকেশনে শুটিং করার জন্য আমাদেরকে মানসিকভাবে একটা প্রস্তুতি নিতে হয়েছে, যেহেতু গল্পটাই আমাদের ওভাবেই যাচ্ছে, ওভাবেই গেছে, ওভাবেই শেষ হয়েছে।
সাহিল don't do that, সবাই ক্যামেরা ওই পর্যন্ত আসে তো।
তো র লোকেশনটাই দরকার ছিল। এবং হ্যাঁ, অসুবিধা যেমন যেটা হয়েছে আমাদের, আমি যদি আমার কথা বলি, আমি তো একদমই দেখা গেছে যে যেটা হয় চরিত্রের প্রয়োজনে খুব স্ট্রাগল করছে মেয়েটা এবং তার অনেক আপস অ্যান্ড ডাউনসের মধ্য দিয়ে সে যাচ্ছে তার জীবনে, তার অনেক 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 কিছু, যদিও আমরা খুব একটা গল্পটা রিভিল করছি না যেহেতু কিছুদিন পরেই রিলিজ পাবে সিনেমা। তো সেখান থেকে এই মেয়েটির যেই ক্যারেক্টার, যেই চরিত্র, যেই তার জীবনযাপন, তাকে খুব টায়ার্ড একটা ফেসে বা একটা একটু ডাউন মেকআপে, কালো মেকআপে বা চোখের নিচে তার কালি পড়ে যাচ্ছে, টেনশন হচ্ছে, তার অনেক রকমের সমস্যার মধ্য দিয়ে সে মানসিক টানাপোড়েন, এই যে একটা বাস্তব জীবনের সাথে যে একটা যুদ্ধ, সেখান থেকে, এবং তার প্রেম জীবন যেটা, সেখানেও তার অনেক আপস অ্যান্ড ডাউনস আছে। সেখান থেকে এরকম স্ট্রাগল করা একটা মেয়ে র লোকেশনে যখন আমি শ্যুট করছিলাম তখন আমার কাছে ঠিক নহরই মনে হচ্ছিল। মনে হচ্ছিল যে আমাকে ওই সময়টাতে আসলে আমরা, এবং আমাদের জন্য এটা খুব প্লাস পয়েন্ট ছিল, আমরা যখন যেমন কিছু বাসের শট আছে, রাস্তার শট আছে এবং হুইল চেয়ারে আমাকে অনেকক্ষণ ধরে থাকতে হয়েছে, সেই সময়গুলো না আমাকে মনে হয়নি, মানে বুবলি সেই ব্যাপারটা আমি আমার মধ্যে আনতেই চাইনি। আমার কাছে মনে হয়েছে যে ডাজন্ট ম্যাটার আমাকে দেখতে কেমন লাগছে বা কে আমাকে দেখছে, আমি যেন আমার সেই ক্যারেক্টারটা সেই সময়ের জন্য যেন খুব দারুণভাবে আসলে আনতে পারি ক্যামেরায়। মর্গে রাখা হচ্ছে বা ওই ফিলিংগুলো না আসলে খুব অন্যরকম ছিল। একজন মানুষ যখন ডেড বডি ফিল করে, আমি অনেকক্ষণ খুব মানে ট্রমার মধ্যে থাকতাম, শুটিং শেষ হয়ে গেল যে এই যে যখন আমার অনেকক্ষণ ধরে নিঃশ্বাস বন্ধ করে থাকতে হচ্ছে, চোখের পলক ফেলা যাচ্ছে না, দেন হচ্ছে যে একটা মানে মৃত মানুষ প্রায় বা মৃত মানুষ সেই ফিলটা নিয়ে থাকা, সো খুব ডিফিকাল্ট ছিল আসলে ক্যারেক্টারটা পোর্ট্রে করা। But hope for the best, দেখা যাক ইনশাআল্লাহ, দর্শকদের ভালোবাসার জন্য ওয়েট করছি।
আমি প্রথমে ধন্যবাদ দিব ডিরেক্টরকে, কারণ হচ্ছে যে এই টোটাল বিষয়টা গল্প থেকে শুরু করে টোটাল জার্নির মধ্যে যে মানুষটি তার মেধা দিয়েছেন তিনি হচ্ছেন মিশুক মনি। মিশুক মনি যখন প্রথমে আমাকে গল্পটা পাঠান, আমি গল্পটা পড়েই আমি বলেছি যে এই গল্পটা আমাকে যে চরিত্রটির কথা বলা হয়েছে আমি চরিত্রটিতে অভিনয় করব। তার একটি কারণ সেটি হলো যে গল্পটি আমাকে অনেক বেশি আকৃষ্ট করেছে।
আমাদের এই ফিল্ম নিয়ে জার্নি, এটার সবকিছু আলটিমেটলি সবাই বলে ফেলছে। আমি এটুকু বলতে চাই যে আমরা এটা যখন আমি একেবারে শেষের দিকে এই জার্নিতে জয়েন করছি, এর অনেক আগে থেকেই পিপিএম চলতেছিল। তো আমি যেই টাইমটাতে জয়েন করছি এরপর থেকে আমি ভেরি মাচ গ্রেটফুল আমার ডিরেক্টরের কাছে, কারণ আমরা মেট্রো লাইফটাকে খুব ভালোভাবে দেখতে পাবো এই ফিল্মটা, এবং এইটা খুব ডিফিকাল্ট আমাদের দেশে শুটিংয়ের ক্ষেত্রে। লোকেশন একটা ফ্যাক্ট, এই জায়গায় এই প্রবলেম, ওইখানে অমুক পারমিশন লাগে, এটা না হলে হবে না। বাট যেই যেই জায়গাগুলো আমাদের পছন্দ হয়েছে এবং প্রচুর হ্যাসেল আছে, আমরা জানি শুটিংয়ে ডিস্টার্ব হবে, পারমিশন পাইতে সমস্যা হবে, কিন্তু সব জায়গাগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করছে আমাদের ডিরেক্টর এবং একটুও ছাড় দেয় নাই। আর এই তো আমার জায়গা থেকে আমরা চেষ্টা করছি এটা যেন গল্পটা যেহেতু গল্পটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে আমাদের গল্প, এটা মনে হবে যে এটা my story বা আমার পাশের বাসার গল্প। ঠিক এরকম লাইট ডিজাইন, কম্পোজিশন, এইসব জায়গাগুলোতেও আমরা কোনো আদিক্ষেতা করি নাই। খুব সাধারণভাবে চেষ্টা করছি যে এটা যেন রিয়েলিস্টিক থাকে, দেখে যেন আরাম লাগে। এই তো। আর সবাই বলে ফেলছে সব কিছু। প্রে করবেন। মানে মনে হচ্ছে, আমার ডিরেক্টর বলতেছিল, আমারও তাই মনে হচ্ছে যে আমাদের আসলে এসএসসি পরীক্ষার রেজাল্ট এরকম একটা ব্যাপার ভিতরে কাজ করতেছে। প্রে করবেন আমাদের টিমের জন্য।
আমরা শুটিংয়ে এত পরিমাণ ওর উপরে খেপেছি, এত পরিমাণ, মানে কন্টিনিউয়াস ও ওইদিকে শুটিং করছে, আমরা এখানে গজ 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 করতেছি কি করতেছি কি, একটা এতবার কেন করতে হবে? মানে একদিনের জাস্ট এক্সপেরিয়েন্স বলি, ও সকালবেলায় একটা সিন শুরু করলো, সেটা সন্ধ্যার সময় যেয়ে শেষ হলো, সিন একটা। মানে বাট thank you, মানে একজন proper captain of the ship কি হতে পারে মিশুক খুব ভালোভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে, এবং সেটারই রেজাল্ট আসলে আপনারা টিজারে যা দেখেছেন বা আজকে ট্রেলারে যতটুকু দেখলেন, আমাদের যাদের চেহারা ওখানে দেখা গেছে প্রত্যেকটা মানুষের এক্সপ্রেশন আসলে মিশুকের এক্সপ্রেশন ছিল। মানে মিশুক আমাদেরকে ওই এক্সপ্রেশনটা দিতে বাধ্য করেছে। আমরা যা যতটুকু করেছি ওর ভাবনার বা ওর ভিজুয়ালের বাইরে আমরা এক চুলও দিতে পারিনি। প্রপার একজন ডিরেক্টর ইনগরেশন হচ্ছে, অ্যান্ড I hope এটা মিশুক কন্টিনিউ করবে।
একটা নতুন চলচ্চিত্র আসছে দেয়ালের দেশ, যেটির ডিরেক্টর মিশুক মনি এবং যেটির স্ক্রিপ্টও লিখেছে মিশুক মনি, এবং সে একটা হিরো, কিন্তু সবকিছু সে করবে। আমাদের নিজেদের নিয়মে কোনো কিছুই হয়নি, সবই তার নিয়মে হয়েছে এবং তার সাথে আমাদের ঝগড়াঝাটি হয়েছে, কারণ এটা নেগোসিয়েশনের ব্যাপার। আর আমাকে যদি বলেন আমি কেন এই চরিত্রটা করতে রাজি হয়েছি, আমি আসলে ওদের দুজনের প্রথম ফেজ শুটিং হয়ে যাওয়ার পরে আমাকে কাস্ট করা হয়েছে। তো যখন এসছে তখন আমি চিন্তা করলাম, আমি বললাম শরীফুল রাজ বুবলি যখন এই চলচ্চিত্রে আছে আমি কি করব, মানে আমার আসলে কিছুই কি, আমার তো কিছু করার নেই। তো সে আমাকে বললেন, না আপু আমি অনেক যত্ন করে ক্যারেক্টারটা লিখেছি, আপনি পড়েন, পড়লে বুঝবেন, আপনি ডিপ্রাইভ হবেন না। তো আমাকে যেটা সবচেয়ে মুগ্ধ করেছিল সেটা হচ্ছে ওর লেখা, এত সুন্দর লাইন, অনেক বছর হয়ে গেছে কারো লেখা পড়ে অভিনয় করিনি। তো এখানে বাইবেলের মতো পুরো সংলাপ বলতে হচ্ছে, যা লিখেছে তাই। তো সংলাপগুলো আমার ক্ষেত্রে, আমার সংলাপটা অনেক সুন্দর ছিল এবং অনেক শুদ্ধ বাংলায় ছিল, অনেক সুন্দর শব্দ চয়ন করা হয়েছিল। আর এই যে বিভিন্ন কোয়েশ্চেন করছিলেন, আমি মাঝে মাঝে রাজকে মেকআপ রুমে দেখে চিন্তা করতাম এই লোকটা এখানে কি করছে, পরে বুঝতাম ও আচ্ছা এটা রাজ। হ্যাঁ, আমি গরম থেকে শুটিং করে আসলাম, এখানে এই লোকটা বসে আছে কেন, কারণ চুলের কালার পুরো এমন, মানে রোদে পুড়ে চুলের কালার চেঞ্জ হয়ে গিয়েছে। আর বুবলির সাথে এটা আমার প্রথম কাজ ছিল, আমি বুবলিকে স্ক্রিনেই দেখেছি, সামনাসামনি কখনো দেখিনি, যদিও রাজের সাথে আমার দেখা হওয়ার এক্সপিরিয়েন্স আগে ছিল।
তো সে খুবই সিনসিয়ার একজন অভিনেত্রী, খুব ভালো লেগেছে দেখে। আমার মনে হয় দেয়ালের দেশ একটা খুব সুন্দর সিনেমা। অনেকেই জিজ্ঞেস করছেন দেয়ালের দেশের জনরা কি। আসলে পুরো পৃথিবীতে এখন ইন্ডিপেন্ডেন্ট ফিল্মের জনরা চলছে। সো যে ব্যক্তি চলচ্চিত্রটা নির্মাণ করেছে তিনি একটা করে নতুন জনরা সৃষ্টি করতে পারে, এটা এখন আমাদের সবার হাতে আছে। তো আমার মনে হয় এটার জনরা কি দেখার পরে পিপল ডিসাইড করবে, অথবা মিশুক মনির ডিসাইড করবে যে আমরা আসলে কি ধরনের চলচ্চিত্র করলাম।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।